আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে শসা খাওয়ার উপকারিতা। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন শসা খাওয়ার উপকারিতা। বন্ধুরা, শসা খেলে কিন্তু আপনার পানি শূন্যতা দূর করে, ওজন কমাতে সাহায্য করে, বাত ব্যথার উপকারী, কোলেস্টেরল কমায়, রক্তের চাপ নিয়ন্ত্রণ রাখে, পরিপাক প্রক্রিয়ায় সাহায্য করে, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। বন্ধুরা, আপনারা শসা কিন্তু নিয়মিত খেতে পারেন। আর কী কী নিয়মে খাবেন, আর শসা কিন্তু অনেক ধরনের উপকার আছে। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক ধরনের ভিডিও পাবেন শসা খেলে কি কি উপকার হয়, আর স্বাস্থ্য ভালো রাখার জন্য পরবর্তী আরও অনেক ধরনের ভিডিও আপনারা পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের একশো বছরের এই বিরাজ মেডিকেল প্রতিষ্ঠান আপনারা চলে আসুন, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।